পাকিস্তানের এক ছোট্ট বাচ্চার গল্প আপনাদেরকে বলে আমি মূল আলোচনায় ঢুকে পড়ব। ছোট্ট একটা হিন্দু বাচ্চা মুসলমান বাচ্চাদের সাথে খেলাধুলা করে, বিকালবেলায় খেলাধুলা করে। মুসলমান বাচ্চার মা আসে, বিকালবেলায় কিছু সময় খেলার পরে বাচ্চাদের ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার পরে ওদেরকে আলিফ বা তাসা শেখায়, আলিফ বা তাসা লাল কায়দা নুরানি কায়দা শেখায়, আমপারা সেপারা করে তাদেরকে কোরআন ধরাবে। মুসলমান বাচ্চারা যখন বিকালবেলায় শিখতে আসে, ওই হিন্দু পরিবারের ওই ছোট্ট মেয়েটাও এই বন্ধু বান্ধবীদের সাথেও সেই আন্টির কাছে চলে যায়। ওরা যেমন আলিফ বা তাসা পড়ে, এই মেয়েটাও ওদের সাথে আলিফ বা তাসা পড়া শুরু করে দেয়। ওর মা জানে না যে আমার মেয়ে ওই বাড়ি যায়, ওদের বাচ্চারাও তো আমাদের বাড়িতে আসে। কি বলেন, হিন্দুদের বাচ্চা বাচ্চা কাচ্চা খেলাধুলা করেন না আপনারা? সেটা ছোটবেলায় করেছেন না? তো মেয়েটা যায়, কিন্তু মেয়ের মা জানে না যে আমার বাচ্চাটা ওই বাড়িতে যে আলিফ বা তাসা ওদের ধর্মগ্রন্থ আল কোরআন শিখে ফেলতেছে। অজান্তে মেয়েটা শেখা শুরু করে দেয়, আমপারা সেপারা শেষ করে ফেলে, শিখতে থাকে। মেয়েটার বয়স বাড়তে থাকে। একটা পর্যায়ে গিয়ে মেয়েটা সাবালিকা হওয়ার কাছাকাছি যখন হয়ে যায়, আল্লাহ তাআলার রহমতে আর কুদরতে এই মেয়েটা হিন্দু অবস্থাতেই কোরআনের একটা খতম নজরানা পড়ে ফেলে। এত যখন কোরআন পড়লো, কোরআন দেখলো, বলেন এই দিলের মধ্যে কোরআনের মোহাব্বত আসতে পারে কি পারে না বলেন? এই মেয়েটা যখন বুঝতে শুরু করে দিল, তখন আন্টির কাছে এসে বলে, আন্টি আমি কোরআনকে ছাড়া বাঁচতে পারবো না, আমি কোরআনকে ভালোবাসি, এই কোরআন যেই ধর্মের মেসেজ আমাদেরকে দেয় আমি সেই ধর্ম গ্রহণ করতে চাই। আন্টি বলেন, কোরআনের ধর্ম গ্রহণ করতে গেলে আমার এখন কি করা লাগবে? আন্টি বলল, গোসল করে আসো। আন্টির হাতে হাত রেখে কালিমাতুশ শাহাদা পাঠ করে হিন্দু ধর্ম ত্যাগ করে ওই হিন্দু রমণীটা সঙ্গে সঙ্গে মুসলমানের সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। গোপনে গোপনে তেলাওয়াত করে, কিন্তু মা বাবা জানে না। মেয়েটা জানে যে আমি যদি বলি মুসলমান হয়ে গিয়েছি আমার কল্লা কেটে ফেলাই দেবে। গোপনে কাজ চলতে থাকে। হঠাৎ করে একদিন হিন্দু মেয়ের মা বাবা মেয়েটার বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে ঠিক করার পরে এখন মেয়েটা দৌড় মেরে আন্টির কাছে চলে আসে, আন্টি আমাকে বাঁচান, আমার বাবা মা আমার একটা বিয়ে ঠিক করেছে, যেই হিন্দুর সাথে বিয়ে ঠিক করেছে সেই হিন্দুটা মুসলমানদেরকে দেখবে দূরের কথা, মুসলমানের নাম পর্যন্ত শুনতে পারে না, এমন কট্টরপন্থী হিন্দু আমাদের সমাজে আছে না নাই? বাংলার জমিনে হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সবাই যার যার ধর্ম পালন করবে। সম্প্রীতি নিরপেক্ষ বাংলাদেশ সকল ধর্ম যার যার ধর্ম শেষে পালন করবে, এ ব্যাপারে কোনো বাধা নাই। কথা বলেন ঠিক কিনা? বাংলায় যদি বাধা না দেওয়া হয়, ভারতের জমিনে কেন আমার মুসলমানদের মসজিদকে ভাঙা হয়? জোরে বলে।
আমরা শুদ্ধ ভাষায় বলে দিতে চাই, বাংলার জনগণ ওদের মাধ্যমে ভারতকে সাপোর্ট করেছিল, আর ভারতের দরকার নাই। ভারত আমার দেশে মাল বিক্রি না করলে শুনেছি আমি ওদের নাকি ঠিক মতো দুপুরের ভাত ঠিক মতো রান্না হয় না। কথা কন ঠিক কি না? আল্লাহ দেশের মধ্যে মনে রাখবেন বাংলার জনগণ, বাংলার জমিন কিন্তু এখনো পাক হয় নাই। কুয়ার মধ্যে তিনশোটা সুসো মরেছে, আপনি পঞ্চাশটা সুসো তুললেন, পানিও উঠাই ফেললেন, আড়াইশো সুসে এখনো পড়ে আছে। বলেন পানি কি পঞ্চাশ পার্সেন্ট কম আড়াইশো পার্সেন্ট পাক হয়ে গেছে না পুরো না পাক আছে? বাংলার জমিনের মধ্যে এখনো বহুত নাপাক রয়ে গেছে, এখনো বহুত ওই ভারতের দালাল বাংলার জমিনের মধ্যে আছে না নাই? এদেরকে খোঁজেন খোঁজেন, তওবা করার সুযোগ দেন। যদি তওবা না করে তাহলে এদের অবস্থা তেমন হবে, ওদের দাদা বাবুদের কাছে যারা চলে গেছে ওদের অবস্থাও ঠিক তেমন হতে চলেছে। কথা বলেন ঠিক কি না? ভারতের মোদি কষায় নাকি বাংলার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়ার একটা পায়তারা করতেছে, আমরা শুনলাম। আপনারাও ফেসবুক ইন্টারনেট দেখতেছেন কি দেখতেছেন বলেন? কথা কন না কেন? হ্যাঁ, বাংলার জমিনের সাথে একটা বাদাবাদি করবে। বাদাবাদি কি বলেন? মুসলমান কি অস্ত্রের জোরে নড়ে না ইমানের জোরে নড়ে? জোরে বলেন। আমরা বলে দিতে চাই, ক্ষমতার বড়াই কেউ দেখাবেন না। ফিরাউন, নমরুদ, মুসা ইব্রাহিমের বিরুদ্ধে ক্ষমতার বড়াই দেখাইছিল, টিকতে পারে নাই। পয়সার জোরে গরম দেখাবেন না। মুসা নবীর বিরুদ্ধে কারণ পয়সার গরম দেখাইছিল, টিকতে পারে নাই। নেতৃত্বের গরম দেখাবেন না। আবু জাহেল আমার নবী মুহাম্মাদের বিরুদ্ধে নেতৃত্বের গরম দেখাইছিল, টিকতে পারে নাই। অস্ত্রের গরম দেখাবেন না, লোকবলের গরম দেখাবেন না, জনবলের গরম দেখাবেন না। বদরের প্রান্তরে নিরস্ত্র তিনশো তেরোর সামনে সশস্ত্র সাড়ে নয়শো টিকতে পারে নাই। ওহুদের প্রান্তরে নিরস্ত্র সাতশোর সামনে সশস্ত্র তিন হাজার টিকতে পারে নাই। জঙ্গের জঙ্গে হুনাইনের জঙ্গে বলে যে খন্দকের যুদ্ধের সময় নিরস্ত্র তিন হাজারের সামনে সশস্ত্র হাজার দশ হাজার টিকতে পারে নাই। এই বাংলায় বাংলা ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, ভারতের দেড়শো কোটির জায়গায় একশো কোটি হিন্দু, বাংলার ষোলো কোটি মুসলমান যদি আল্লাহকে ডাক দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে নেমে পড়ে, ভারত খান খান হতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? ভাইয়েরা আমার, কোরআনকে ভালোবাসবেন, কোরআনের মহাব্বত করবেন। হিন্দু মেয়েটা বড় হতে হতে কোরআন তেলাওয়াত করতে করতে ওর দিলের মধ্যে কোরআনের মহাব্বত পয়দা নিয়ে নিয়েছে। যে দিলের মধ্যে কোরআনের মহাব্বত ঢুকে যায় সেই দিল কখনো গুমরাহির পথে চলে না। কথা বলেন ঠিক কিনা?
মেয়েটা বলল, হিন্দু ছেলেটা আমার বিয়ের প্রস্তাব দিয়েছে, সাধারণ কোন হিন্দু নয়, কট্টরপন্থী হিন্দু আছে। আমরা এখনো সবর করতেছি। ভারতে মসজিদ ভাঙা হয়, আর আমার দেশে সেই মসজিদ ভাঙার প্রতিবাদ করতে গেলে ওদের মণ্ডপগুলো আমরা পাহারাদারি করে আমাদের প্রতিবাদটা জানাই। কথা বলেন ঠিক কি না? ওলামা একরামের দেশ এইটা। আমরা জানি যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে আঙ্গুল ব্যাখ্যা করতে হয়। আমরা এখনো মাক্কি জীবনে তেরোটা বছরের পরিচয় তোমাদেরকে দিয়ে যাচ্ছি। আল্লাহ নবী তেরো বছর কষ্ট সহ্য করেছে, তেরোটা বছর কোনো জবাব দেয় নাই, তেরোটা বছর পর্যন্ত মার খেয়েছে, জুলুমের শিকার হয়েছে, বন্দী হয়েছে, জেলখানায় যাপন করেছে, শিয়াবে আবু তালেবে তিন তিনটা বছর কাটাইছে। মাদানী জীবন যাওয়ার পরে আল্লাহ হুকুম করলে ওই নবী যখন বদরের ময়দানে তিনশো তেরো নিয়ে আসছে, আল্লাহ সাড়ে নয়শোর বিরুদ্ধে জয় দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতেছি ভারতের মুসলমান আছে, আমাদের বাংলাদেশের মুসলমান আছে। আমরা কখনো অস্ত্রের জোরে লড়ি না, আমরা কখনো লোকবল দেখাই না, জনবল দেখাই না। ভারতের মোদি কসাইকে বলতে চাই, তুমি যদি সম্প্রীতির ধর্ম পালন না করো, যার যার ধর্ম তার পালন করতে না দাও, বাংলাদেশকে নিয়ে যদি উল্টা পাল্টা স্বপ্ন দেখো, রাশিয়ার যেরকম খান খান হয়ে গিয়েছে, ভারত অতি সত্তর খান খান হতে চলেছে। কথা বলে ঠিক না? ভাইয়েরা আমার, উগ্রপন্থী বলে কোনো শব্দ থাকবে না বাংলাদেশে, উগ্রপন্থী বলে কোনো দল থাকবে না। বাংলার মধ্যে খ্রিস্টান ধর্ম তার ধর্ম পালন করবেই, মুসলমান ধর্ম তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টান ইহুদিরা ইহুদিদের ধর্ম পালন করবে, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, কারোর কোনো বাধা নাই। কিন্তু আমার দেশে যদি কেউ যদি ধর্ম নিয়ে কেউ রাজনীতি করতে চায়, ওদেরকে পনেরোটা বছর সময় দিয়েছি আমরা। বাকি দাতা কেউ যদি ধর্ম নিয়ে কেউ লাফালাফি করতে চায়, ওদেরকে পনেরোটা মিনিট তো দূরের কথা, পনেরো সেকেন্ডও সময় দেওয়া হবে না। ডাক দিলে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন আল্লাহর রাস্তায় জিহাদ করে জিহাদের ময়দানে রক্ত দিয়ে আল্লাহর জান্নাত কেনার জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ। নারায়ে তাকবীর। হাত নামান, মনে থাকবে তো ইনশাআল্লাহ? না সকালবেলায় এক ঘুম দেবেন, ফজরের নামাজ কাজা। এরা বলে জিহাদ করবে, জিহাদ করবে। কালকে সব মসজিদগুলো প্রমাণ হবে কয়জন মুজাহিদ এখানে বসা আছে। ফজরের নামাজের কাতার গুনলে বোঝা যাবে কথা কান ঠিক কিনা। ইসরায়েলের এক আলেম, ইসরায়েল ওইখানে দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ওই জায়গায় হত্যা করবে। বাবে লুদ নামক একটা জায়গা আছে, লুদের দরজা। ওই জায়গার এক মুসলমান আলেম সে দুবাই শহরে আসছে, আর দুবাই শহরের মধ্যে আরেকটা আলেম, বাংলাদেশের এক আলেমের সাথে ওই আলেমের সাক্ষাৎ। তো উনি বাংলাদেশের আলেমকে বলতেছেন যে আমাকে একদিন ইসরায়েলের একজন ইহুদি পণ্ডিত আমাকে জিজ্ঞেস করতেছেন, হুজুর আপনাদের মসজিদে জুমার নামাজ আর আসর, এই ফজরের, এই জুমার নামাজ আর ফজরের নামাজ এর কাতারের সংখ্যাটার তালটা কেমন? মানে জুমার নামাজে কয় কাতার হয় আর ফজরের নামাজে কয় কাতার হয়? তা আমি বললাম তুমি ইহুদি, মনে মনে বলেছে তুমি ইহুদি, আমাদের মসজিদের কাতারে কয়জন লোক হয় তা তোমার দরকার কি? কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, তা বলতে মনে মনে ভেবেছি, কথাটা বলার সাহস পাইনি, কারণ আমি থাকি ইহুদিদের বুকের মধ্যে। তবে সোজা সাপটা সঠিক জবাব দিয়ে দিলাম। কি জবাব? যে ফজরের নামাজ জুমার নামাজের তুলনায় আমাদের মসজিদে ফজরের নামাজে কোনো মুসল্লি হয় না। কথা সত্য না মিথ্যা? শুধু সত্য না চূড়ান্ত সত্য? জুমার নামাজে কয় কাতার হয় মসজিদে? মসজিদ ভরে যায়, বারান্দা ভরে যায়, ছাদ ভরে যায়, সানসাইডেও দাঁড়ায় কেউ কেউ, ঠিক কিনা বলেন? সিঁড়ির যে চার কোনো জায়গাটা আছে ও জায়গাও ভরে যায়, ঠিক কিনা? আর ফজরের নামাজে কয় কাতার? তাহলে ওর তুলনায় এই নামাজের এই কাতার কোনো কাতার হয়েছে? একজনের কাছে এক লাখ টাকা, একজনের দশ টাকা, এর কাছে কোনো টাকা আছে? দশ টাকা আছে, ওর তো এক লাখ, আমার দশ টাকা আছে, ওই এক লাখে দশ টাকা কোনো টাকা নাকি? তো জুমার নামাজের তুলনায় ফজর নামাজে মুসল্লি হয় না। তখন ইহুদি বলল, ইদান নাহনু ফিল আমান, তাহলে আমরা এখনো নিরাপদে আছি। মুসলমান বলে তোমার কথার অর্থ বুঝলাম না। বলে ভাই আমাদের কিতাবে লেখা আছে যেই দিন থেকে মুসলমানদের ফজরের নামাজের কাতারের সংখ্যা আর জুমার নামাজের কাতারের সংখ্যা সমান সমান হবে, ফজরের নামাজও মসজিদ ভরে যায়, জুমার নামাজও মসজিদ ভরে যায়, ওই দিন থেকে মুসলমানদের জয়ের পালা শুরু হবে। তাহলে কালকেই প্রমাণ হবে যে আপনার জিহাদের জন্য তৈরি হয়েছেন, ফজরের নামাজ তার প্রমাণ করে দেবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করেন। ভাই মুসলমান কোনোদিন জিহাদ করে জিততে পারে নাই, অস্ত্র দিয়ে যেতে নাই। সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমরা দৌড়চ্ছি জিহাদের ময়দানে যাচ্ছি, তা ধুলো উড়বে তো পিছন দিকে। কি বলেন, মোটরসাইকেল গেলে কি সামনে ধুলো ওড়ে না পিছনে ধুলো ওড়ে? সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ ধুলো উড়বে পিছনে, ঘোড়ার খুঁড়ের ধুলো, সামনে ধুলো কেন? করে বেটা জিহাদে তো আমরা একা আসিনি, আমাদের আগে আল্লাহ বাহিনী নামাই দিয়েছে, ওরা আমাদের আগে চলতেছে, সেই ধুলো উঠতেছে। কি বলেন, আমরা কি আমাদের জোরে লড়তে চাই না আল্লাহর জোরে লড়তে চাই? আল্লাহর জোরে লড়তে গেলে নিজেদের জীবনটাকে সাহাবাওয়ালা বানানোর দরকার আছে না নাই বলেন? এক নাম্বার কোরআনকে ভালোবাসতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ। শুধু কি কোরআনকে ভালোবাসলে হবে না কোরআনওয়ালাকে ভালোবাসতে হবে? জোরে বলেন, ভালোবাসবেন তো ইনশাআল্লাহ। কোরআনওয়ালা কারা? ইঞ্জিনিয়াররা, ডাক্তাররা, পাইলটরা, নেতারা, কারা? বিএনপি কোম্পানি, আমলিগ কোম্পানি, জাতীয় পার্টি কোম্পানি, কোন কোম্পানি?
আলেম ওলামা, জোরে বলেন। এদের সিনার মধ্যে কোরআন আছে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, হিন্দু মেয়েটা পেরেশান, আন্টি কি করব? তা আন্টি বলতেছেন তুমি কোনো টেনশন কইরো না, যেই সিনার মধ্যে কোরআন থাকে, যেই সিনার মধ্যে কোরআনের মহাব্বত থাকে, ওই সিনাওয়ালাকে আল্লাহ কোনোদিন গোমরা করেন না। সুবহানাল্লাহ বলেন। তুমি বিয়েতে রাজি হয়ে যাও, কারণ সময় অনুযায়ী সিদ্ধান্ত নিতে হয়, এখন বাড়াবাড়ি কইরো না। তো বিয়েতে রাজি হয়ে যাও, আল্লাহ তোমাকে হেফাজত করুক, আমি দোয়া করি। মেয়েটা বিয়েতে রাজি হয়ে যায়। মেয়েটার মা বাবা পাশের বর্তী মুসলমান সেই পরিবারকে দাওয়াত দিয়ে দেয়। মুসলমানরা হিন্দুদের বিয়েতে যাইতে পারবে না এমন কোনো কথা শরিয়াতে নাই, বাকি না যাওয়ার জন্য চেষ্টা করতে বলা হয়েছে। যাওয়া যাওয়া যাবে না এই ফতোয়া দেয় না, কিন্তু যাওয়া যাবে এটার জন্য কোনো উৎসাহ দেয় না। কথা বলেন ঠিক কি না? কারণ ওদের যারা রান্না বান্না করে, ওরা তো আমরা আমাদের মারা যখন মাছের যখন মাছের পেটিটা তেলের মধ্যে দেয়, বলেন না কি বলে দেয়? কিন্তু ওরা যখন মাছটা তেলের মধ্যে দেয় তখন কার নামটা নিয়ে দেয় আল্লাহ ভালো জানে, ঠিক কি না? অন্তত আল্লাহর নাম নেয় না, এটা তো ফাইনাল কথা। কন না কেন? না বিসমিল্লাহ বলে দেয়, হয় রাম রাম দুর্গা দুর্গা একটা কিছু কয় নাকি? আচ্ছা বলেন, এই খানা আমি বলবো হারাম বলতেছি না, যেই খানা বিসমিল্লাহ হয়ে গেল আর যেই খানা রাম যদু মধু খেলতে খেলতে গেল, বরকত কি এই খানার মধ্যে না এই খানার মধ্যে? জোরে বলে। এই জন্য ওটা খাওয়ার জন্য চেষ্টা করবেন না। কিছু লোক তাকায় থাকে, পুজোর সময় আসলি কয় লাড্ডু দিস নে কান দাদা, নাড়ু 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 চেনেন? খাইছে না? খুব খাইছে, কিতকিত করে হাসতেছে। এই নাড়ু খাওয়ার জন্য ব্যস্ত থাকবেন না, নাউজুবিল্লাহ। খাওয়া যাবে, হিন্দু নাস্তা করলো খান, হিন্দু বন্ধু একটা কিছু দিল খান, কিন্তু ওদের প্রোগ্রাম যতটুকু সম্ভব ওদের প্রোগ্রাম থেকে অ্যাভয়েড করে চলবেন, না পারতে যতটুকু পারা যায়। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার আমল করা তৌফিক দান করেন, বলেন আমিন। তো মেয়েটা বিয়ে হয়ে যায়, ঠিক ঠিক দিন ঠিক, এরাও দাওয়াত দিয়েছে, আন্টিরাও গেছে, যাওয়া তো লাগবেই। সব একেবারে একটা সুন্দর একটা র্যাপিং পেপার দিয়ে একটা প্রেজেন্ট নিয়েছে, এর মধ্যে অনেক দামি দামি জিনিস দিয়েছে। অনেক কিছু দেওয়ার পরে একটা জিনিস দিতে ভুল করে না, সেই জিনিসটার নাম সবাই জোরে বলেন। তো অস্ত মুখস্থ আপনাদের দেখতেছে একেবারে, আমার আর লাগবে না, নেমে পড়বো। আন্টি প্যাকেট করে বাড়িতে নিয়ে যায়, গিয়ে বলে আপা এই মেয়েটার জন্য গিফট নিয়ে আসছি, এই গিফটের মধ্যে দামি দামি জিনিস আছে, খবরদার এই বাড়ি বিয়ে বাড়িতে অনেক ধরনের লোক আছে, এটা খুলে ফেললে কখন কি চুরি হয়ে যায়, এর মধ্যে দামি দামি জিনিস আছে, মেয়েটার যখন চলে যাবে তার গাড়ির মধ্যে এটা আস্ত একেবারে র্যাপিং পরানো সহ তার বাড়িতে পাঠিয়ে দিয়ে। সব মা চায় যে মেয়ের বিয়ে যা হয়েছে সব যেন শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে পারি, কথা ঠিক কিনা? তো সব দিয়েছে, এর মধ্যে অনেক দামি দামি জিনিস আছে, দশ ভরি সোনা আছে, পাঁচ ভরি গোল্ড আছে, এ আছে, দুই লাখ টাকা আছে, তাই নাকি? কি আছে এর মধ্যে? কোরআন আছে। এটা কি শুধু দামি জিনিস না সব থেকে দামি জিনিস?
মেয়েটা নিয়ে চলে যায় শ্বশুর বাড়ি। আন্টি গোপনে বলে দেয়, মা আমার এর মধ্যে কোরআনে কারীম রাখা আছে, তুমি গোপনে তেলাওয়াত করবা, তোমার নামাজ তুমি গোপনে পড়বা, আল্লাহ তোমাকে হেফাজত করুক। কিছুই করার ছিল না তার, জানতে পারলে কল্লা নামায় দেবে। আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোন, একজন নারীর ইমানের অবস্থা দেখেন। মেয়েটা গোপনে নামাজ পড়ে, গোপনে তেলাওয়াত করে। এমন করে কিছুদিন হওয়ার পরে, স্বামী স্ত্রী মিলন হওয়ার পরে আল্লাহ তাআলা ওই নারীর গর্ভে একটা সন্তান দান করেন। মেয়েটা পেরেশান হয়ে যায়, আল্লাহ আমি মুসলমান, স্বামী হিন্দু, এই সন্তান দুনিয়াতে আসলে আমার পরিচয় বড় হবে না, আমার স্বামী হিন্দু, সে তো সনাতন ধর্মের হিন্দু ধর্মের সন্তান বলে গণ্য হবে। মাওলা করিম, তোমার কাছে দোয়া করি, ফরিয়াদ জানাই, তুমি আমাকে বাঁচাও, আমার পেটের সন্তানকেও বাঁচাও মাওলা, আমার স্বামীকেও তুমি হেদায়েতের পথে এনে দাও। আল্লাহ দোয়া কবুল করে ফেলে। সংক্ষেপে বলি ভাইয়ের, সময় কম। দোয়া কবুল করে ফেললার সাথে সাথেই স্বামীর অসুস্থতা শুরু হয়ে যায়। বিবি বলে, যাও ডাক্তারের কাছে যাও, দেখায় আসো। ডাক্তার দেখাইতে যায়, দেখানোর পরে সকালবেলা ডাক্তারের কাছে যায়, ডাক্তার রক্ত টেস্ট, এই টেস্ট সেই টেস্ট, দশটা টেস্ট দিয়ে দেয়। টেস্ট করার পরে যখন বিকালবেলা ডাক্তার কাছে টেস্টের রিপোর্ট আনছে, রিপোর্ট ডাক্তার দেখে আর তার চেহারার দিকে তাকায়, রিপোর্ট দেখার চেহারার দিকে তাকায়, বলেন রোগীর সামনে যদি রিপোর্ট দেখে আর চেহারার দিকে বড় বড় করে তাকায়, রোগী আর রোগী থাকে না, সঙ্গে সঙ্গে আর্ধেক মারা যায়। সে কি এখনো বেঁচে আছেন? রোগী আর থাকে কন? ডাক্তার কি হয়েছে? কয় আপনার শরীরে তো নিরানব্বই পার্সেন্ট ক্যান্সারের জার্ম ঢুকে গেছে। কয় পার্সেন্ট? আপনি এখনো বেঁচে আছেন? ও তো আদ আদ ওর হাঁটুর বল পড়ে গেছে অলরেডি। নিরানব্বই পার্সেন্ট ক্যান্সার। ক্যান্সার রোগী কিন্তু সহজ ধরা পড়ে না, একেবারে ধাক্কা মারার পরে যে ধরা খায়। কথা কন ঠিক কিনা? ও কয় ডাক্তার সাহেব এখন কি ওষুধ তাই কন? কয় না কোনো ওষুধ নেই, আর বাঁচলে সর্বোচ্চ এক মাস। ডাক্তার রুগীরা হায়াত দিচ্ছে কয় মাস? এই হায়াতের মালিক কিটা? তা আপনার কথা করছেন না কেন? আমরা কত ডাক্তার দেখলাম, কয় তিন মাস তিন বছর আর বাঁচতে পারবেন সর্বোচ্চ, যা পারেন খাওয়া দাওয়া করে নেন। আল্লাহ, তিন বছর তো তিন বছর, তেরো বছর পার হয়ে গেল, রুগী মরে না, ডাক্তার তিন মাসের মাথায় পকর পার। কথা কন ঠিক কিনা? হায়াত মওতের মালিক কে? আল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, তো বলে একটা মাস সর্বোচ্চ বাঁচতে পারবেন, বাড়িতে যে যা যা খাবার খেয়ে নেন। এখন বলেন এই স্বামীকে হাইটে আসতে পারে? কানতে কানতে বাড়িতে আসতে, ঘোরাতে ঘোরাতে বিবি বলে, স্বামী আমার মনটা খারাপ কেন? স্বামী বলতেছেন, বিবি আমার, ডাক্তার এই দেখো প্রেসক্রিপশন লিখে দিয়েছে, আমার আর ভালো হওয়ার কোনো লাইন নাই। কারণ ওরা তো ওষুধে বিশ্বাসী, ওরা তো আল্লাহ বিশ্বাস করে না, আমরা ওষুধে বিশ্বাস করি না, আমাদের হায়াত মওত রোগ শোকের মালিক কাকে বিশ্বাস করি আমরা?
ওরা এক মাস হায়াত নিয়ে পড়ে আছে। স্ত্রীকে বলে, স্ত্রী তোমার মতো সুন্দরী রূপসী, তোমার মতো সুস্নিগ্ধা, তোমার মতো অপসরী, তোমার মতো রূপবতী স্ত্রীকে ছেড়ে আমার মরতে ভালো লাগতেছে না। তখন স্ত্রী বলে, ডাক্তার কি বলেছে বলেন? এক মাস সময় দিয়েছে। তখন স্বামীকে বলতেছেন, আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি কি ডাক্তার আপনার হায়াত দেওয়ার মালিক না অন্য কেউ? তখন স্বামীর মুখ দিয়ে বের হয়ে গেছে, আমার হায়াতের মালিক তো আল্লাহ। সুবহানাল্লাহ। হিন্দুরা আল্লাহরে ডাকে না ডাকে না বলেন? যখন সমুদ্রের মধ্যে এরকম ঢেউ খেলা শুরু হয়ে যায়, লঞ্চ পানি ধাক্কা খায় আর খায় খায়, ওরাও কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কয় না কয় না বলেন? যদি বলা হয় আসমান জমিনের মালিক কে, ওরাও কয় কে? এ কি আমার কথা না আল্লাহর কথা? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি জিজ্ঞেস করেন কাফেরদেরকে যে আসমান জমিনের স্রষ্টাকে, তারা এক দিক ডানে বামে তাকানো ছাড়াই তারা ডাইরেক্ট বলে দিবে আসমান জমিনের মালিক। জোরে বলেন কে? আল্লাহ। তো বলে আল্লাহ। আপনি একটা সুযোগ দেন আমারে, আমি আপনার ট্রিটমেন্ট করব। তুমি কি করে ট্রিটমেন্ট করো? বড় ডাক্তার হার মেনে গেল, তুমি ট্রিটমেন্ট বলে আমি করতেছি, একটা সুযোগ দেন, যদি ভালো হয়ে যান আমার কি পুরস্কার দেবেন বলেন? আরে সুস্থতার মালিকও আল্লাহ, অসুস্থতার মালিকও আল্লাহ, আমি যদি সুস্থ হন আমার ট্রিটমেন্টটা কি দেবেন? ভাই স্ত্রী যদি জানটা বেঁচে যায় তাহলে আর সব সম্পদ তোমার, যা চাবা তাই দেবো। সুবহানাল্লাহ বলেন। এখন বলে ট্রিটমেন্ট করো, তোমাকে বললাম যা চাবা তাই দেবো, তোমার দাবি সব পূরণ করা হবে। স্ত্রী বলল, স্বামী কালকের থেকে আপনার ট্রিটমেন্ট শুরু হবে, রাত্রে ঘুমান। ঘুমের পরে স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, ফজরের নামাজ পড়ে সূরা ফাতিহা পড়ে স্বামীর গায়ে দম করে দিয়েছে। সুবহানাল্লাহ। স্বামী কয়, এই ডাক্তারি করতে পাইলা? আপনার বলে ডাক্তারটা শিখলো করতে? ওই যে ছোটবেলায় আন্টির কাছে আলিফ বা তাসা পড়তো, দেখতো পেটে ব্যথা, মাথা ব্যথা, এই ব্যথা সে ব্যথা, এই সমস্যা সেই সমস্যা। আন্টির কাছে আসলে আন্টি কোরআনে কারিম পড়ে ফু দিলে আল্লাহ তার সব সমস্যার সমাধান করে দিত। সুবহানাল্লাহ। এ কি আমার আন্টির গুণ না আল্লাহর কালামের গুণ? وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ বলেন, যা কোরআন নাজিল করলাম এটা তোমাদের জন্য শিফা এবং তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। এরপরে মেয়েটা এক মাস যাবত, একদিন দুই দিন নয়, এক দুই সপ্তাহ নয়, টানা সূরা ফাতিহা পড়ে প্রতিদিন সকালে একবার বিকেলে একবার সূরা ফাতিহা করে ফু দিতে থাকে। জিজ্ঞাসা করে কেমন লাগে কেমন লাগে? স্বামী বলে আগের থেকে ভালো লাগে। এক মাস যখন পূর্ণ হয়ে যায়, স্ত্রী টিটকানি মারে, স্বামী আজকে তো আপনার মৌতের দিন, মরেন না কেন? আজকে তো আপনার কিসের দিন, মরতেছেন না কেন? আমার তো মরা দূরের কথা, আমার তো আগের থেকে অনেক সুস্থ মনে হচ্ছে। সুবহানাল্লাহ। কয় ডাক্তারের কাছে যান, যে জিজ্ঞেস করেন যে ডাক্তার যে বললে এক মাস পরে মারা যাবেন, তো মরছেন না কেন, কারণ কি? গেছে ডাক্তার কাছে, ডাক্তার তাকায় তাকায় আরেকবার আরেকটা টেস্ট লিখে দিয়েছে, এটা শিগগিরই করে আনেন। ডাক্তার আবার সেই টেস্টের রিপোর্ট দেখে আবার তাকায়, এরম তাকায় এরম তাকায়, কেন এরম তাকাচ্ছেন কেন, কি সমস্যা বলেন? বলে কোনো সমস্যা নাই, আপনার তো সেই রুগী না। বলে হ্যাঁ। বলে এই রিপোর্ট বলতেছে আপনার শরীরে তো ক্যান্সার ভালো হয়ে গেছে, এটা না, আপনার শরীরে তো কোনোদিন ক্যান্সার ছিলই না।
কোরআনের কারণে এত পরিষ্কার হয়ে গেছে, আল্লাহর কোরআন যার সিনায় ঢুকে যায়, যে গুনাহ করে গুনাহতে তওবা করে নেয়, আল্লাহ তাকে এমন পাক করা করে কেমন যেন সে কোনোদিন গুনাহ করেই নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, কোরআনকে ভালোবাসতে হবে। এই স্বামী যখন সুস্থ হয়ে গেল, বাড়িতে আসছে, আসার পরে স্বামী বলতেছে, স্ত্রী বলো আমি সুস্থ, তুমি কি চাও? স্বামী মনে করেছিল এখন দশ ভরি সোনা চাবে, শাড়ি চাবে দশটা, নাই দশতলা বাড়ি চাবে, নাই বিদেশে বেড়ানো বেড়াইতে নিয়ে যাও। স্ত্রী কয় না, যেই কালাম পরে তোমাকে ফু দিয়েছি ওই কালাম তোমাকে হায়াত দেওয়ার জন্য ওসিলা বনেছে, ওই কালাম আল্লাহর কালাম, এই কালামের ধর্ম সত্য ধর্ম। তোমার ধর্মের ডাক্তার তোমাকে তো মেরেই ফেলে দিয়েছিল, যেই ডাক্তার তোমাকে সুস্থ করে দিয়েছে ওই ডাক্তার সঠিক না বেঠিক? স্বামী কয় সঠিক। তাহলে ওই ডাক্তারের ধর্ম গ্রহণ করে নাও, দুনিয়াতেও শান্তি আখিরাতেও মুক্তি। বলার সাথে সাথে বলে স্ত্রী ওই ধর্ম গ্রহণ করার জন্য কি করতে হবে? বলে শুধু গোসল করা লাগবে, আর কিচ্ছু লাগবে না, গোসল করে আসো। গোসল করার সাথে সাথে স্ত্রীর হাতে হাত রেখে কালিমাত শাহাদা পাঠ করে হিন্দু স্বামী সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। কোরআন।